হুম, আমার একটা দাও। পিঠাটা এইখানে রাখলে মনে হয়, মানে কয়েকটা এইখানে রাখো। হ্যাঁ, তাহলে মানে ইয়া হইতো আর কি, বোঝা যেত। হ্যাঁ, ওইখান থেকে নিয়ে নিয়ে তারপর খাও। হুম, খুব মজার নাস্তা। এক আপু এক এখানে রাখা আমি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি ঢাকা শনিয়াখড়া থেকে বলছি, Bd vlogger Suraiya. তো হুটহাট করে লাইভে আসা, আর হঠাৎ করে মনে চাইলো যে এই যে এই পিঠাটা কি বলে আমি জানি, আসলে সঠিক খেয়াল নেই, যা মানে অনেক আগে খাইতাম, মনে হয় জালকেশ পিঠা বলে, আর এটাকে শিরিষ পিঠা বলে। হুম,
এমনিই বল।
তো যাই হোক আপুরা ভাইয়ারা যে যেখান থেকে জয়েন করতেছেন, এই যে দেখেন পিঠা পিঠা পিঠা, শীত না আসতে কিন্তু পিঠা নিয়ে বসে গেছি।
মজাই লাগে।
মজা না? বিসমিল্লাহ। আসলে হুটহাট করে মন চাইলো যে এরকম পিঠার সাথে আছে রং চা, এই যে দেখুন।
মনে ঠান্ডা হয়েছে।
হুম, রং চাটা ঠান্ডা হয়ে যাবে, খেয়াল হইতে। এক আপু আমার সাথে জয়েন হয়েছে, খুব মজার নাস্তা। হুম, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? শাহিনুর বড়মা না বর্মা শাহিনুর,
হুম হুম। শাশুড়ি বৌমা।
ও শাশুড়ি বৌমা, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আমার লাইভে আপনি প্রথমে জয়েন হয়েছেন, এর আগে তিনজন, আমার মামনি মনে হয় ছোট দেখা যায়। যাই হোক, যে যে আমার লাইভে জয়েন হয়েছে তাদের সবার পরিবারের জন্য মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আসলে নাস্তা এক হিসাবে না, কিন্তু মেয়ে বলল যে আম্মু এই পিঠাগুলি বাজো, মানে রং চার সাথে খাবো, মন চাইলে আর কি।
না, হঠাৎ মন চাইলো খাইতে।
তা আমিও বেজে দিলাম, আর মেয়ে দেখেন সত্যি মন চাইছে দেখে মেয়ে কিন্তু খেয়ে নিচ্ছে, ফিনিশ অর্ধেক।
অলরেডি ফিনিশড। হুম
আচ্ছা রং চাটা খায় না, নাহলে আবার ইয়ে। আচ্ছা খাও তুমি ওগুলি খাই, আর আমি
হুম।
আমি কিন্তু সবাইকে নিয়েই
চল।
শেয়ার, তা আমি কিন্তু সবাইকে নিয়েই নাস্তা খাইতাছি আপুরা, সবাইকে নিয়ে, একা না। ইনশাল্লাহ ইনশাল্লাহ ঘুরে যাব। হ্যাঁ আপু আপনার পেজ থেকে আমি ঘুরে যাব ইনশাল্লাহ। ফেসবুক পেজ না আপু, কোনো সমস্যা নাই। আসলে ফেসবুক পেজ আমি আমার দুইটাই আছে, আগে অনেক অ্যাক্টিভ ছিলাম, এখন আপু ভিউ নাই, এই জন্য সব কিছু পাইছি আলহামদুলিল্লাহ। মানে অ্যাডসন রিলস, তারপরে মনকনশন, তারপরে হচ্ছে সব কিছু, পার্টনারশিপ।
মা চাটা খাওয়ার সাথে সাথে ঠান্ডা হয়ে যাবো।
হুম, আরো খাও, ওইখান থেকে আরো নাও।
হুম, নো।
আপু আমার সব কিছু আলহামদুলিল্লাহ আসছে। আচ্ছা আপনার ইউটিউব আছে, ঠিক আছে আপু, আমি সাবস্ক্রাইব করে আপনার মানে লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিও দেখবো। আমি আপু বিশ্বাস করেন, আমি সবার ভিডিও মানে লাইক দিয়ে প্রথম সাবস্ক্রাইব করে লাইক দিয়ে তারপরে আপু আমি এই যে ফুল ওয়াচ করে দেখি ইনশাল্লাহ।
এই পিঠা ট্রাই করি নাই।
এটা হুম এমনি হাত দিয়ে বানাবো, হুম শক্ত মিষ্টি মিঠাই দেওয়া তৈরি আর কি।
কি হার্ড? ও বেশি মিষ্টি।
হুম এটা রেডিমেড কিনে আনছি, বানাই নেই।
হুম হুম
একবার মেলা থেকে আনছিলাম না ঢাকা পিঠা মেলা থেকে, ওরকম আর কি।
হুম
আপু ইনশাল্লাহ আপনার ইউটিউবে চলে যাব, ফেসবুকে। তবে আপু আমি ফেসবুকে সময় কম দেই, আমি ইউটিউবে বেশি সময় দেই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার পেজে সাবস্ক্রাইব করা, আচ্ছা ঠিক আছে। তোমার জন্য কিন্তু আমি চিনি কম দিছি রং চাই,
ঠিক আছে, এত চিনি খাওয়া যাবে না।
কারণ সকালে দুধ চা খাইছে, চিনি কম দিতে এই জন্য। আচ্ছা ঠিক আছে আপু। তো আমার এই মানে দুইটা পেজে সব কিছু পাইছি, কিন্তু না হলে তো ডলার হবে না। আর ইউটিউবে তো আপু আপনি নিজেই জানেন, কম বেশি ভিউ হলে লাইক কমেন্ট কম থাকলেও কিছু না কিছু আসে আপনার, কি বলে এই ডলারের মানে হাফ হইলেও আসে। এই জন্য আমি মানে ইউটিউবে মনোযোগ দিচ্ছি এখন, কারণ আমার লাভ হয় নাই। ওটা দুই বছর একটানা কষ্ট করেছি ফেসবুকে, মানে অনেক কষ্ট করছি, কষ্ট বলতে অনেক কষ্ট, ইউটিউবের চেয়ে বেশি ফেসবুকে কষ্ট করছি। বেশি করে একদম আদা দিয়ে আর মানে মশলা দিয়া বানাইছি
কেন ঝাল।
ওই রং চাটা, যাতে শরীর ব্যথাটা কম করে। হুম পারফেক্ট। তো ইনশাল্লাহ আপু আপনার পেজেও যাব আর আমি ইউটিউবেও চলে যাব। তো আসলে আমার <laughs> কালকেও ভিডিও দেই নাই ইউটিউবে, আজকেও ভিডিও দেই নাই। তো ভাবলাম নাস্তা যতটুকু সময় মানে করব ততটুকু আর কি লাইভ করি। জানি না আপু আপনার কি জানা আছে যে ইউটিউবে কি লাইভ করলে ওয়াচ টাইম বা ডলারের কোনো উপকার হয়?
না খাবো না।
হুম,
পিঠা খাইছি।
আর খাইবা না
হুম
কেন? আর একটু খাও।
হুম
এটা কি বেশি মিষ্টি না শক্ত?
হুম।
এই পিঠাটা আছে বিসমিল্লাহ। এই পিঠাটা কিন্তু অনেকেই পছন্দ করে। তুমি শক্ত দেখে খাও না, আচ্ছা ঠিক আছে না খাও। আমি যেটা থাম্বনেল দিয়েছি, আসলে আমি কালকে রাত্রে না একটা ঘটনা দেখলাম, এই যে মেট্রো মেট্রোতে যে মেট্রো রেল স্টেশন যায় না, ওইটার যে একটা, হ্যাঁ মেট্রো রেল আর কি, <laughs> মেট্রো রেল যে যায় না, মানে ওইটার যে নিচে আর কি ইয়াটা আর কি, কি বলে ফ্লাইওভারটা না, ফ্লাইওভারটা নিচের থেকে পড়ছে না, আর উনি নিচে ছিল।
মেট্রো রেল।
আসলে আমি সব ভিডিওটা দেখছি, মার কান্না, শাশুড়ির কান্না, তারপরে এখানে এসে বলো, তারপরে হচ্ছে মানে বাচ্চা, ওফ মানে বউটার কান্না দেখে আমার এত খারাপ লাগছে, মানে কি বলবো এত খারাপ লাগছে। মানে আসলে মানুষ, ওই লোকটা কিন্তু একটা স্ট্যাটাস দিয়েছিল মৃত্যুর ষোলো ঘন্টা আগে, যে তার মন চাইছে যে পৃথিবী থেকে পৃথিবী থেকে চলে যেতে।
না, পৃথিবী থেকে পালায়া যাওয়ার ইচ্ছা ছিল।
তাহলে ও আচ্ছা,
আল্লাহ উনার কথা কবুল করে নিছে।
মানে উনি একটা ফেসবুক স্ট্যাটাস দিছে যে আমার মন চাইছে যে আমি পৃথিবী থেকে পালায় যেতে ইচ্ছা করতেছে, মানে মন চাইতেছে, এরকম একটা কথা লিখছে। আসলে আমার ভুল ত্রুটি হলে আপনারা সবাই সুন্দরবনে ক্ষমা দৃষ্টিতে নিবেন। কিন্তু আল্লাহ পাকে ওনার কথাটা মানে কবুল হয়ে গেছে। উনি আসলে দুনিয়া থেকেই ঠিক ষোলো ঘন্টা পরেই আল্লাহ পাক মানে ওই যে একটা মানে দুর্ঘটনার কারণে উনি মারা গেল। তো কালকে রাত্রে আমি ভিডিওটা দেখলাম, শাশুড়ি এত মানে মেয়ের জামাইয়ের ব্যাপারে এত সুনাম, মা প্রায় পাগল, বউ পাগল, বাচ্চাগুলি মানে এত ছোট ছোট বাচ্চাগুলি কি হবে। তো মানে একটা স্বামী স্ত্রীর যে মহব্বত, মেয়েটা কিন্তু একদম অল্প বয়সে আমি দেখছি আপুরা, মানে রাড়ি হইলো বা বাচ্চাগুলি বাবা ডাক থেকে বঞ্চিত হইলো। আসলে আমাদের মৃত্যু মানে একদম অনিবার্য, নিশ্চিত যে কখন হবে কেউ জানে না। সব কিছু মিথ্যা হলো, মৃত্যু কিন্তু আমাদের আল্লাহ কখন মানে কতটুকু মানে কোন সময় যে হয়ে যায় এটা কেউ বলতে পারে না। তবে এটা আমাদের মানতে হবে যে মৃত্যুটা আমাদের নিশ্চিত যে কোনো সময় হবে।
খুবই খুবই মানে মানে খুবই খুবই কান্না করছে। হ্যাঁ আপু, আপু কিছু মন আচ্ছা আপু যান যান, ছোট বাচ্চা, হ্যাঁ যান, সমস্যা নাই। আপনি যতক্ষণ ছিলেন এতটুকুই আপ মানে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আসলে মানে ওইটা কালকের ভিডিওটা দেখার পর আমার কালকে রাত্রে এত খারাপ লাগছে, কি বলবো, মানে বলার ভাষা না। কিভাবে ভিডিও ভাইরাল হয় আর ভিডিও ভাইরাল কিভাবে ভিডিও ভাইরাল হয় আর ভিডিও ভাইরাল হয় হয় আর কেন বা ভিডিও ভাইরাল হয় না সেই সম্পর্কে আমি আর কেন বা ভিডিও ভাইরাল হয় না সেই সম্পর্কে আমি একদিন বলবো। ওটা আপনারা মনোযোগ সহকারে কতটুকু সত্য বলেছি বা বা ঠিক বলেছি কিনা আর কি, তা আমি একদিন বলবো, কালকে বা যে কোনো সময় আমি এই কথাগুলি বলবো। কেন বলবো এটা আমি মনের কষ্ট থেকেই বলবো।
রিমাদারও আন্টি আন্টি
হ্যাঁ, এই তো আমার মানে এক হিসাবে আমি বড় মেয়ে, ও আমার বড় মেয়ে রিমা দারু আমার লাইভে অ্যাড হয়েছে। আমি ওকে বড় মেয়ের মতনই দেখি, আর ও আমাকে মায়ের স্থানে দিয়েছে। আমাদের শনিয়াখড়া এলাকাতেই থাকে। Thank you, thank you so much মা, তুমি আমার লাইভে জয়েন হওয়ার জন্য। লাভ গ্রেড দাও, বেশি বেশি করে লাভ গ্রেড দাও, শেয়ার করে দাও।
নেটওয়ার্ক ইস্যু হইতাছে।
নেটওয়ার্কের সমস্যা দেখা দিতেছে, আমি বেশি করবো না।
হুম, ঘোলা হয়ে গেছে। একটু ক্যামেরাটা দেখি, একটু হাতটা ই করে একটু ঘোরানো।
কেন আমার এখানে তো পুষ্ট দেখা যাইতেছে,
আচ্ছা, একটু পরে আমার হয়তো।
এই যে এখানে পুষ্ট। আমি আমি কিন্তু বিশ মিনিট হলে চলে যাব। যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানান কোথায় থেকে দেখতেছেন। আর আমি বেশিক্ষণ লাইভ করব না, কারণ বিশ মিনিটই করব। আসলে আমি কিন্তু অনেক ভাইয়াদের লাইভে আমি অ্যাড হই, অনেক না ভাইয়াদের না সরি, অনেক আপুদের লাইভে অ্যাড হই। হুটহাট করে কারো লাইভ যদি আমার মোবাইলে আইসা পড়ে সামনে, তখন আমি লাইভে যাইয়া মানে প্রায় দশ পনেরো মিনিট সময় দিয়ে বিদায় নিয়ে চলে আসি। আর আমার লাইভ <laughs> বলে আসি না বা আগে বলি না, স্টার্টার দেই না যে বলে আমি লাইভ করতেছি। আমি হুটহাট করে আসি, এটা আমার <laughs> স্বভাব। আসলে আমি এমনিতেই রান্না করার সময় রান্না করার সময় আর খাবারের সময় আমি লাইভে আসি বেশিরভাগ। আর মাত্র চার মিনিট, আর মাত্র চার মিনিট, চার মিনিট করব, তারপরে আমি লাইভ থেকে চলে যাব, কারণ সম আমি অন্য কারো ভিডিও দেখতে হবে, কারণ আমার মোবাইল তো একটা। আজকে যেসব আপুরা ভিডিওগুলো মানে ছাড়ছে, আমার ভালোবাসার আপুরা যারা যারা আমার ভিডিওগুলি দেখে, আবার যাদের যারা আমার ভিডিও না দেখে তাদের ভিডিও কিন্তু আমি দেখি আপুরা। যারা আমার ভিডিও না দেখে অনেক অনেকের ভিডিও অনেকের ভিডিও আমি দেখি, কিন্তু তারা আমার ভিডিও দেখে না, যেমন তারা বড় লেভেলের, আবার কেউ আছে একটু নিয়ে নতুন ইউটিউবার। কিন্তু যারা আমাকে সবসময় ভালোবেসে আমাকে সাপোর্ট দিয়ে আমার পাশে আছে, তাদের ভিডিওগুলো কিন্তু আমি এই যে রেগুলার মানে প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন দেখে দেই। যদি সময় না পাই তাহলে পরের দিন দেখে নেই। তো আজকে মাত্র দুইজনের ভিডিও দেখেছি।